আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, e-passport সংশোধন হবে খুব সহজে। ঘরে বসে আপনি e-passport সংশোধন করতে পারবেন। সকল জেলার passport আপনি অনলাইনে সংশোধন করতে পারবেন। তো বর্তমানে passport একটি খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা পেপার। আপনি বাংলাদেশ হতে যে কোনো দেশে ভ্রমণে বা কর্মে বা কাজ করার জন্য, যেখানে চিকিৎসার ক্ষেত্রে যে কোনো কাজই যেতে চান না কেন, অবশ্যই আপনার e-passport প্রয়োজন হয়। তো বর্তমান ডিজিটালে e-passport যা 5 বছর 10 বছর মেয়াদে করা সম্ভব হয়। বা এখন প্রশ্ন হলো, বর্তমান সময়ে passport সংশোধন এবং খুব সহজ ও ঝামেলামুক্তভাবে সংশোধন হবে যদি আপনি জানেন কিভাবে এই passport সংশোধন করবেন এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কিভাবে এই passport সংশোধন করার জন্য আবেদন করবেন। তো এই passport সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে, কিভাবে আপনি এই পাসপোর্টটি সংশোধন করতে পারেন খুব সহজে এবং ঝামেলা মুক্তভাবে। তো আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা ও বহিরাগম অনুবিভাগ প্রকাশিত আপনার 13 ডিসেম্বর 2022 পরিপত্র অনুযায়ী জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্টের তথ্য গরমিল থাকলে তা সংশোধন করার জন্য সংশোধন ফরম এবং পাসপোর্টের তথ্য পরিবর্তনের ক্ষেত্রে অঙ্গীকারনামা স্বাক্ষর করে জমা দিতে হবে। পাশাপাশি আপনার কিছু আনুষঙ্গিক কাগজপত্র লাগবে। তো A to Z বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো passport সংশোধনের ক্ষেত্রে প্রথমত আপনার প্রয়োজন হবে অনলাইনে passport সংশোধনের জন্য আবেদনপত্রের সারাংশের প্রিন্ট কপি এবং আবেদনপত্রের প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি প্রয়োজন হবে, ব্যাংকে টাকা জমা দানের রসিদ। তো আপনি যে passport সংশোধন করবেন সেজন্য অবশ্যই আপনার একটি আবেদন ফি প্রদান করতে হবে। তো সেই টাকা আপনার ব্যাংকে জমা দিতে হবে। ব্যাংকে টাকা জমা দানের রসিদ প্রয়োজন হবে। তারপর পূর্ববর্তী passport থাকলে সকল পাসপোর্টের অরিজিনাল কপি এবং সর্বশেষ পাসপোর্টের ডাটা পেজের ফটোকপি। আপনার যদি পূর্বে কোনো passport থেকে থাকে, এমআরপি passport, তাহলে অবশ্যই সেই পাসপোর্টের অরিজিনাল কপি এবং সর্বশেষ পাসপোর্টের ডাটা পেজের কপি প্রয়োজন হবে। আর যদি আপনার e-passport থাকে, সেক্ষেত্রে আপনার সেই পাসপোর্টের ফটোকপি প্রয়োজন হবে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে গভর্নমেন্ট বা এনওসি প্রয়োজন হবে। নিজের নাম ও বয়স সংশোধনের ক্ষেত্রে সঠিক নামের প্রমাণস্বরূপ জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি এবং শিক্ষাগত যোগ্যতা সনদের কপি প্রয়োজন হবে। তো আপনি যে পাসপোর্টটি সংশোধন করতে চান, সংশোধনের সপক্ষে আপনার যে কাগজপত্র বা যে দলিল আছে, যেমন জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনি পাসপোর্টটি সংশোধন করতে চান বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী আপনি passport সংশোধন করতে চাচ্ছেন এবং শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি passport সংশোধন করতে চান, তো সর্বোপরি কথা হলো আপনি যে passport সংশোধন করবেন, এই সংশোধনের সপক্ষে আপনার পর্যাপ্ত ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে। তারপর পিতা মাতার নাম সংশোধনের ক্ষেত্রে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি প্রয়োজন হবে। স্বামী বা স্ত্রীর নাম যুক্ত পরিবর্তন ও সংশোধনের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি, প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ বা মৃত্যু সনদ বা তালাকনামা প্রয়োজন হবে। passport সংশোধনের জন্য একটি লিখিত আবেদনপত্র প্রয়োজন হবে। আবেদনপত্রের সাথে অধিদপ্তরের ওয়েবসাইট বা সংশ্লিষ্ট passport অফিসে প্রদর্শিত নমুনা অনুযায়ী আবেদনকারীকে একটি অঙ্গীকারনামা যথাযথভাবে পূরণ ও স্বাক্ষরপূর্বক দাখিল করতে হবে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার প্রয়োজন হবে passport সংশোধন করার জন্য। তো আপনি চাইলে বাংলাদেশ ইমিগ্রেশন passport অধিদপ্তরের ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, নচেত আপনি passport অফিসে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে জমা সেখানেও দিতে পারবেন passport সংশোধন করার জন্য। তবে অবশ্যই আপনার passport সংশোধন করার ক্ষেত্রে আপনার সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় ডকুমেন্টস প্রয়োজন হবে। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। তো এখন জানিয়ে দেওয়া হবে আবেদনপত্রের সাথে অধিদপ্তরের ওয়েবসাইট বা সংশ্লিষ্ট passport অফিস প্রদর্শিত নমুনা অনুযায়ী আবেদনকারীকে একটি অঙ্গীকারনামা যথাযথভাবে পূরণ করতে হবে। তো এই অঙ্গীকারনামাটি আপনি passport ইমিগ্রেশন ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আপনাদেরকে এখন সেই নমুনাটি দেখিয়ে দিচ্ছি অঙ্গীকারনামার। দেখতে পাচ্ছেন অঙ্গীকারনামা পাসপোর্টের তথ্য পরিবর্তন সংশোধন সংক্রান্ত। প্রথমত আমি আপনার নাম লিখবেন, যে আপনি যে পাসপোর্টটি সংশোধন করতে চান, তারপর পিতার নাম, মাতার নাম, ঠিকানা, পেশা, ধর্ম লিখতে হবে, জাতীয়তা বাংলাদেশি, জাতীয় পরিচয়পত্র নম্বর বা জন্ম নিবন্ধন নম্বর। তো যাদের জাতীয় পরিচয়পত্র আছে তারা অবশ্যই জাতীয় পরিচয়পত্র নম্বর লিখতে হবে। তো অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে অবশ্যই জন্ম নিবন্ধন নম্বর লিখতে হবে। এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমার passport নম্বর এত, আপনার যে পাসপোর্টটি আছে সেই passport নম্বর এত লিখতে হবে। তারপর ইস্যুর তারিখ, কত তারিখে আপনার পাসপোর্টটি তৈরি করা হয়েছে। এই আবেদনের সময় আমার নিজ নাম বা পিতার নাম বা মাতার নাম বা জন্ম তারিখ ভুল লিপিবদ্ধ করা হয়েছে। তো আপনি যে নাম সংশোধন করতে চান, নিজ নাম বা পিতার নাম বা মাতার নাম বা জন্ম তারিখ, সেই নামের সামনে আপনি টিক দিবেন। প্রকৃতপক্ষে আমার জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী আমার নিজ নাম বা পিতার নাম, মাতার নাম বা জন্ম তারিখ এবং পাসপোর্টে উল্লেখিত নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ নিম্নরূপ। তো যেখানে আপনি যেই নাম সংশোধন করতে চান সেই নামের আপনি টিক দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বর্তমান পাসপোর্টে প্রদর্শিত ভুল তথ্য। আপনার যদি নিজের নাম ভুল থাকে তাহলে সামনে দেখতে পাচ্ছেন নামের জায়গায় জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ অনুযায়ী প্রকৃতপক্ষে আপনার প্রথমে আপনার যেই নাম সংশোধন করবেন সেই নামের সামনে আপনার সঠিক তথ্যটি দিতে হবে। আপনি যেই নাম সংশোধন করবেন, নিজের নাম বা পিতার নাম বা মাতার নাম বা জন্ম তারিখ, তো এটা সুন্দরভাবে আপনি পূরণ করবেন সঠিক তথ্য দিয়ে। তারপর উপযুক্ত অঙ্গীকারনামায় যাবতীয় তথ্য সঠিক, ইহার কোনো অংশ মিথ্যা নহে, আমি কোনো তথ্য গোপন করি নাই, কোনো মিথ্যা তথ্য দিয়া থাকিলে এই পরিবর্তন বা সংশোধনজনিত কারণে ভবিষ্যতে কোনো প্রকার আইনগত জটিলতা হইলে আমি দায়ী থাকিব। আমি স্বেচ্ছায় ও স্বজ্ঞানে উপযুক্ত অঙ্গীকারনামার যাবতীয় মর্ম সম্যক অবগত হইয়া স্বাক্ষর প্রদান করলাম। তো এখানে আপনার আবেদনকারী স্বাক্ষর দিতে হবে। আর যদি আবেদনকারী যদি আপনার অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে অবশ্যই অভিভাবকের স্বাক্ষর দিতে হবে।
তো যারা passport সংশোধন করবেন তাদের অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র, যা কিছুক্ষণ আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো, যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে passport সংশোধন করার ক্ষেত্রে, সাথে আপনার এই অঙ্গীকারনামাটা প্রয়োজন হবে। আপনার সঠিক তথ্য দিয়ে আপনি এই অঙ্গীকারনামাটা পূরণ করতে হবে। আপনি যদি ভুল তথ্য দিয়ে অঙ্গীকারনামা পূরণ করেন তাহলে আপনার passport সংশোধন হবে না। তো আপনার এটা খুব খেয়াল রাখতে হবে, আপনি যে তথ্য সংশোধন করতে চান জাতীয় পরিচয়পত্র অনুযায়ী বা জন্ম নিবন্ধন অনুযায়ী বা আপনার স্কুল সার্টিফিকেট অনুযায়ী, সেই সঠিক তথ্যটি আপনার জেনে দেখে শুনে সুন্দর এবং স্পষ্টভাবে আপনার ফর্মটি পূরণ করতে হবে। বিশেষ করে অঙ্গীকারনামা যে ফর্মটি আছে এখানে আপনার সঠিক তথ্য দিয়ে ফর্মটি পূরণ করবেন। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে তারা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আমার ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি ফলো করুন। সো ধন্যবাদ সকলকে।